আরব বসন্ত সম্পর্কে আমরা সবাই জানি। এই আরব বসন্তের ফলে ওই দেশগুলোর বর্তমান কি অবস্থা সেটাও হয়তো আমরা সবাই জানি। তারপরও আরব বসন্ত নিয়ে আজকে একটু কথা বলবো। বাংলাদেশের অবস্থা কি ওইরকম হতে পারে কিনা বিষয়টা আপনারা কমেন্টে জানাবেন। দুই হাজার দশ সালের শুরু থেকে আরব বিশ্বের বিভিন্ন দেশে বয়ে যাওয়া গণবিপ্লবের ঝড়কে পশ্চিমা সাংবাদিকরা আরব বসন্ত হিসাবে আখ্যায়িত করেছে। গণবিক্ষোভের শুরু তিউনিসিয়ায়, এরপর তা মিশরে, লিবিয়া, সিরিয়া, ইয়েমেন সহ বিভিন্ন দেশে ছড়িয়ে যায়। প্রথমে মিশরে প্রেসিডেন্ট হোসনি মুবারকের পতন হয়, পরে লিবিয়ায় মুয়াম্মার আল গাদ্দাফি জামানার অবসান হয়। আরব বিশ্বের এই গণ অভ্যুত্থান সংঘটনে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ন্যাটোভুক্ত সহচর রাষ্ট্রগুলো অস্ত্র সরবরাহ করে এবং সরাসরি আঘাত হেনে ক্ষমতাসীন রাষ্ট্রনায়কের পতন ঘটায়। তিউনিসিয়ায় জেসমিন বিপ্লবের ফলে চৌদ্দ জানুয়ারি শাসক জেন এল আবেদিন বেন আলীর পতন ঘটে এবং তিনি সৌদি আরবে পালিয়ে যান। পঁচিশ জানুয়ারি থেকে মিশরে বিদ্রোহ শুরু হয় এবং আঠারো দিনব্যাপী বিদ্রোহের পরে ত্রিশ বছর ধরে শাসন করা প্রেসিডেন্ট মুবারক এগারো ফেব্রুয়ারি পদত্যাগ করেন। একই সাথে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ নতুন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করেন। ইয়েমেনের রাষ্ট্রপতি আলী আবদুল্লাহ সালেহ ঘোষণা দেন যে তিনি দুই হাজার তেরো সালের পর আর রাষ্ট্রপতি থাকবেন না, যার ফলে তাঁর পঁয়ত্রিশ বছরের শাসনের ইতি হবে। বিশ অক্টোবর লড়াইয়ে নিহত হন লিবিয়ার শাসক মুয়াম্মার গাদ্দাফি। অবসান ঘটে গাদ্দাফির বিয়াল্লিশ বছরের শাসনামলের। আমেরিকা ও পশ্চিমাদের সাহায্য শেষ হয়ে গেল তিউনিসিয়া, মিশর, লিবিয়া, সিরিয়া ও ইয়েমেনের স্বৈরশাসকদের এবং জয় হয়ে গেল বিদ্রোহী গোষ্ঠীর। ক্ষমতায় বসল আমেরিকা ও পশ্চিমাদের সমর্থিত সরকার। পশ্চিমারা যে উন্নয়নের স্বপ্ন দেখিয়েছিল শুরু হল সেই কাজ। তাদের কথামতো চলতে থাকল এই দেশগুলোর সরকার। আজকে দুই হাজার চব্বিশ তিউনিসিয়া, মিশর, লিবিয়া, সিরিয়া ও ইয়েমেনের দিকে একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে তারা পুরোটাই ধ্বংসের পথে। এবার আসি আমাদের বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে। গত পাঁচ আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র একটা ভয়ানক পতন ঘটল ছাত্রদের মাধ্যমে এবং ক্ষমতায় বসানো হল ডাক্তার ইউনূসকে। ইউনূস ক্ষমতায় বসতে না বসতেই পেন্টাগন ও আমেরিকা আমাদের সাথে কাজ করার জন্য আগ্রহ দেখাচ্ছে, কেননা আমেরিকা এবং ইউরোপের সাথে একটা ভালো সম্পর্ক রয়েছে ডাক্তার ইউনূসের। আমেরিকা যদি সাহায্যের নামে আমাদের বাংলাদেশকে যদি এশিয়ার ঢাল হিসেবে তারা ব্যবহার করে তাহলে আমাদের ধ্বংস অনিবার্য। আমেরিকা কি করে, ওরা আগে ওদের সমর্থিত একজন রে বিশ্ব দরবারে গ্রহণযোগ্য করে তোলে বিভিন্ন অ্যাওয়ার্ড দিয়ে, তারপর ওই দেশের নাগরিকদেরকে দেখায় যে দেখো এই ব্যক্তি হচ্ছে অনেক ভালো এবং অনেক উঁচু মানের লোক।
তারপর তাকে ক্ষমতায় বসায় যে দেশের অনেক উন্নয়ন হবে। অথচ আমেরিকা উন্নয়নের নামে ধ্বংস করে দেশটার শেষ করে দেয়। আমেরিকা এবং পশ্চিমাদের সাহায্য আমাদের মতো নিম্ন অর্থনীতির কোন দেশেরই কখনো ভালো কিছু বয়ে আনতে পারে নাই। উদাহরণ হিসেবে আরব বসন্ত দেশগুলো ছাড়াও আফগানিস্তানের দিকে দেখলে হয়, যে পশ্চিমাদের সাহায্যের কারণে পুরো মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো ধ্বংসের পথে, সেই সাহায্য আমাদের বাংলাদেশের জন্য কি ফলাফল বয়ে আনবে সেটা আল্লাহই ভালো জানে। আল্লাহ আমাদের এবং আমাদের দেশকে রক্ষা করো।